ইউনিয়ন bnp আয়োজিত আজকের এই গণমিছিলের ধুলাই ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং আজকের এই গণমিছিলের সভাপতি উপস্থিত বেড়া উপজেলা এবং সুজানগর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং ধুলাই ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতা কর্মী সমর্থক ভাইরা, আসসালামু আলাইকুম। আজানের সময় হয়ে গেছে, আমি শুধু সংক্ষেপে দু একটি কথা আমি আপনাদেরকে বলবো। সেটি হচ্ছে যে ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদেরকে আগামী নির্বাচনের জন্য সকল ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে নিয়ে আগামীতে নির্বাচনের জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সেখানে কোন রকম কোনো ভাবেই কোনো ভেদাভেদ রাখা যাবে না। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, একাধিক প্রার্থীর কারণে হয়তো আমরা এক একজন এক একজনের পক্ষে অবস্থান নিয়েছিলাম, কিন্তু যখন মনোনয়ন সিদ্ধান্ত হয়ে গিয়েছে, চূড়ান্ত হয়ে গিয়েছে, তখন আমরা আবার সবাই bnp পরিবারের আমরা সদস্য এবং দিন শেষে আমরা সবাই bnp. সুতরাং যারা সত্যিকার অর্থে দলকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, তাদের কাছে আমার আহ্বান থাকবে যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো ভাইরা আমার, কোনোভাবেই দলের ভিতরে বিভেদ সৃষ্টি করা যাবে না। যে বা যারা বিভেদ সৃষ্টি করবে তাদের সাথে আমাদের দলের এবং আমার কোনো সম্পর্ক থাকবে না, সে আমার যত ঘনিষ্ঠ লোকই হোক। পাশাপাশি আরেকটি কথা আমি সবসময় বলে আসছি যে আমরা দল করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং তার আদর্শ নিয়েই আমরা দল করি, তার আদর্শের বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং কোন চাঁদাবাজ, দখলবাজ, মাস্তান এবং মাদক ব্যবসায়ীর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা দলের সিদ্ধান্ত অমান্য করে এই সমস্ত কাজ করছে তাদের জন্য কঠিন সময় অপেক্ষা করছে। আপনারা শুধু একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। তো ভাইরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু এই কথাটি বলবো যে আপনারা যারা আজকের এই গণমিছিল সফল করেছেন তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, তারও আগে আমার দলের পক্ষ থেকে এবং বেড়া এবং সুজানগর উপজেলার নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদের সবাইকে, ধুলাই ইউনিয়নবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ধুলাই ইউনিয়নবাসী জিন্দাবাদ।